অপর্ণার জীবনে সতীন ফিরে এসেছে, অপুকে বিয়ের প্রস্তাব দিয়েছে আর্য। এরই মধ্যে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে ফিরে আসছে রাজনন্দিনী। জিতু প্রাক্তন স্ত্রী হিসাবে কাকে দেখা যাবে? তবে কি প্রাক্তন স্ত্রীর চরিত্রে জিতু প্রাক্তনই ফিরছে? দেখা যাবে নবনীতাকে। সতীনাথ বাবু সব জেনে গিয়েছেন যে আর্যর আগের পক্ষে আরো একটি বিয়ে আছে, আর আর্য রাজলক্ষ্মী সিংহ রায়ের ছেলে নয়, তার বৌমা। তা শুনে রীতিমতো ভ্যাবাচেকা খেয়ে গিয়েছেন সতীনাথ বাবু। মেয়ের সাথে কি আর্যর আদৌ বিয়ে দেবে? বহুদিন ধরে আবছা দেখানো হয় রাজনন্দিনীকে, এবার নাকি জীবন্ত হয়ে ফিরবে পর্দায়। আর্য সিংহ রায়ের মৃত স্ত্রীকে নিয়েই যে রহস্যের জাল বিছানো হয়েছিল ধারাবাহিকের শুরুতে, তা এবার নতুন মাত্রা পেতে চলেছে। বিশেষ করে তার রহস্য মৃত্যু এবং অপর্ণার জন্মের মাঝে যে অদ্ভুত সম্পর্কের ইঙ্গিত বারবার ফুটে উঠেছে, তাতে দর্শকদের কৌতূহল আরও বেড়ে গিয়েছে। অনেকেরই অনুমান অপর্ণাই হয়তো আগের জন্মের রাজনন্দিনী, যার মৃত্যুর কিনারা খুঁজতেই এসেছে নতুন জীবনে। এই রহস্যময় চরিত্রে নাকি দেখা মিলতে পারে অভিনেত্রী পায়েলকে। ছোট পর্দায় তাকে শেষ দেখা গিয়েছিল সান বাংলার জনপ্রিয় ধারাবাহিকে। ফের টেলিভিশনে তার নাম ভেসে উঠতে এই অনুগামীরা শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন। সকাল থেকে অভিনন্দন আর বার্তায় আপ্লুত হয়ে পড়ছেন অভিনেত্রী। কিন্তু আসল সত্যিটা কি জানেন? বিভিন্ন সাক্ষাৎকারে পায়েল বলেন, সকাল থেকেই ফোনের পর ফোন, আমার ফ্যান পেজ থেকে শুভেচ্ছা, অবাক হয়ে গিয়েছি, কারণ এরকম কোনো খবর আমার জানা নেই। কিন্তু অনুরাগীরা যে মানছেন না। অভিনেত্রী যুক্তি দিয়েছেন, না বিশ্বাস করলেও কিছু করার নেই, আপনাদের মতো আমিও চাইছি রটনা সত্যি হোক, তাহলে নতুন কাজ হাতে আসবে। জিতুর সঙ্গে ঘনিষ্ঠ দৃশ্যে আপত্তি ছিল দিতিপ্রিয়ার। নায়িকা বদল হতেই সিরিয়ালে বদলে গিয়েছে সবকিছু। আর্য অপর্ণা রোমান্সে ঠাসা সিরিয়ালের এপিসোড। সম্প্রতি সিরিয়াল এপিসোড দেখা গিয়েছে যেখানে আর্য অপর্ণার শুভ পরিণয়ের ঘোষণা সেরে ফেলেছে চ্যানেল। হালকা বেগুনি শিফন শাড়িতে জিতুর নায়িকা, রোমান্টিক ডেটে আরও কাছাকাছি দুজন, নাচে ঝলকের সাথে ঘোষণা বিয়ের। বলাই বাহুল্য এই প্রোমো দেখে দুজনের চার হাত এক হওয়া নিয়ে তর সইছে না ভক্তদের। এই এপিসোডও সম্প্রচার হয়ে গিয়েছে। ছোট পর্দায় প্রথম কাজ হলো রঙ্গমঞ্চে চেনা মুখ শিরিন। সহ অভিনেত্রীকে আপন করে নিয়েছেন জিতু। শিরিনের প্রশংসায় পঞ্চমুখ তিনি। জিতু আগেই জানিয়েছেন, তিন দিন কাজ করলাম, দুর্দান্ত অভিনেত্রী। সত্যি বলছি, ডিরেক্টরকে খুব একটা বেশি খাটতে হবে না, খুব তাড়াতাড়ি ধরে নিতে পারে কাজ, খুব তাড়াতাড়ি বুঝতে পারে। শিক্ষিতা তো, তাই ওর মধ্যে একটা বিবেক কাজ করে যে কতটুকু আমি শুনবো আর কতটুকু শুনবো না। খুব সুন্দর হবে আমাদের এই কাজ, আশা রাখি। এটাও জানি আপনারা পাশে ছিলেন এবং পাশে থাকবেন। নতুন কাজ শুরু করছে, তাকে উৎসাহিত করবেন, নিচে নামানোর চেষ্টায় ওর মন ভেঙে দেবেন না। সম্প্রতি এক এপিসোডে দেখানো হচ্ছে সতীনাথবাবু জেনে গিয়েছেন আর্য সিংহ রায় আসলে রাজলক্ষ্মীর ছেলে নয়, জামাই। রাজলক্ষ্মীর মেয়ে ছিল এবং কোনো এক অজ্ঞাত কারণে সে না ফেরার দেশে চলে যায়। তখনই সতীনাথবাবু সন্দেহ প্রকাশ করেন। তিনি বলেন, এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ রয়েছে, কারণ সে বহুকাল আগেই শুনেছে রাজনন্দিনী সিংহ রায়ের মৃত্যু নাকি অস্বাভাবিক ছিল। সত্যি কি আর্যর সাথে অপর্ণার বিয়েটা শেষ পর্যন্ত হবে, সেটাই দেখার। Cine Chokkor bureau.